আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যেহেতু ষান্মাসিক পরীক্ষা চলে গেল, অর্থাৎ প্রথম পার্বিক গেল, তো লাস্টে আমাদের যে ফাইনাল পরীক্ষা আছে তোমাদের সামনে, সে ফাইনাল সিলেবাস অনুযায়ী আমরা বীজগণিতের ষষ্ঠ শ্রেণীর গণিতের ষষ্ঠ শ্রেণীর গণিতের আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। এখন পঞ্চম অধ্যায় আলোচনা করতে গেলে এটাকে সমাধান বলা হয়, এটা সমাধান বা সমীকরণের সমাধান করো। আমরা এখানে দেখব আসলে সমীকরণটা কি আর সমীকরণের মধ্যে কি কি থাকতে পারে এটা দেখব এবং কিভাবে সমাধান করতে হয়। চলো দেখি আমরা একটা সমীকরণ, সমীকরণটা কি, সমীকরণ কি সহজে যদি আমরা বলতে পারি সমীকরণ, তাহলে কি তোমরা দেখো সমী সমীকরণ, এই সমীকরণ মানে সোজা কথা সবচেয়ে সহজ ভাষায় ধরো সমান। কি সমান? ধর এখানে আছে তিন প্লাস টু হয় ফাইভ, আর এখানে আছে ফাইভ, তাহলে এখানে এক পক্ষ থাকে, এখানে একটা পক্ষ থাকে, তাহলে তিন আর দুই পাঁচ হয়, আবার কি শুধু পাঁচও হয়, এটা আর এটা কি সমান না, যোগ দিলে এটা আর এটা সমান হয়ে যায়। আবার যদি বলা যায় না এখানে আমাদের হবে, এখানে আরও একটা আছে আট পাঁচ তেরো, তাহলে আমরা এখানে কি তিন দুই পাঁচ, এখানে ধরো আট এরকম আছে, অর্থাৎ তাহলে এটাকে বলা হয় কি, অর্থাৎ যেখানে মাঝখানে সমান সমান থাকে এবং যার দুটো পক্ষ থাকে এটাকে বলা হয় সমানের বাম পাশে যেটা থাকে এটা বলা হয় বাম পক্ষ, বাম পক্ষ, আর এটাকে বলা হয় ডান পক্ষ, এটাকে বলা হয় ডান পক্ষ। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ। তাহলে দেখো এই বাম পক্ষ ডান পক্ষ অর্থাৎ সমান সমানের এই পাশে বাম পক্ষ এবং ডান পক্ষ এরকম থাকলে সেইটাকে বলা হয় সমীকরণ। অর্থাৎ সমীকরণের এখানে সমীকরণের মধ্যে সাধারণত কি থাকে দেখো, সাধারণত থাকে অজ্ঞাত রাশি। এই অজ্ঞাত রাশি যেমন এক্স প্লাস ফোর সমান সমান আমরা বারো নম্বর অঙ্কটা নিলাম, অর্থাৎ বারো নম্বর অঙ্ক থেকে সমীকরণ অঙ্ক শুরু, এক্স প্লাস ফোর সমান সমান তেরো, তাহলে এই যে সমান থাকে এটা একটা সমীকরণ। এখন এখানে এক্স কিন্তু অজ্ঞাত রাশি, অজ্ঞাত রাশি কাকে বলে? অজ্ঞাত রাশি হলো ওইটা যেটার কি নাই, মানে কোনো মান নাই, এক্স তো আসলে কোনো সংখ্যা না, এক্স প্লাস ফোর সমান সমান তেরো হয়, এখন এক্স আর ফোরকে যোগ দিলে কি তেরো হয়? হয় না তো। তাহলে তাহলে কেন, তাহলে এক্স হচ্ছে একটা অজ্ঞাত রাশি, তাহলে এক্সের মানটা কত? তাহলে যেটার মান, এই যে যে অজ্ঞাত রাশি অর্থাৎ যার মান বের করতে হয় তাকে এটাকে বলা হয় তার চলক। তাহলে সেটার মান কি? চলক। এবং কি এই যে যে ফোর আছে, তেরো আছে, মানে থার্টিন আছে, এই ফোর আর তেরো এই দুটোকে বলা হয় হলো ধ্রুবক, ধ্রুবক।
ঠিক আছে? তো চলক সবসময় কিন্তু কি পরিবর্তনশীল, অর্থাৎ মান একাধিক হতে পারে, অন্য হতে পারে, এরকম। তাহলে এখন আসো যে এই এইখানে সাধারণত একটা সূত্র যদি আমরা মনে রাখি, আমাদের সবসময় খেয়াল করবা সমান মানে সব পাশেই সমান, এই সমানের দুই পাশে একই সংখ্যা দ্বারা, তাহলে সমানের দুই পাশে আমরা যে এই কথাটা একটু তোমরা একটু লিখে আমরা লিখে দিই, কারণ জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। সমানের দুই পাশে, সমানের দুই পাশে যে কোনো সংখ্যা দ্বারা, যে কোনো, এটা একটা সূত্র, যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা দ্বারা যোগ, বিয়োগ, গুণ, ভাগ, গুণ, ভাগ, বর্গ, বর্গ, বর্গমূল ইত্যাদি বলি করি না কেন, তাতে মানের কোনো পরিবর্তন হয় না, মানের কোনো পরিবর্তন হয় না। এটা বিশাল একটা সূত্র, যে এই জিনিসটা ভালো বুঝতে পারো তাহলে মনে করো সমাধান কোনো ঘটনাই না। তাহলে অর্থাৎ কি এটার ফুল মিনিং হলো সমান সমানের বামে অথবা ডানে উভয় পক্ষের মধ্যে, মানে বাম পক্ষ আর ডান পক্ষ, উভয় পক্ষের মধ্যে যোগ বিয়োগ একই সংখ্যা দ্বারা যোগ বিয়োগ গুণ ভাগ বর্গ বর্গমূল করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে ইত্যাদি করি বানাবে, তাহলে কি মানের কোনো পরিবর্তন হয় না, এই জিনিসটা আমরা মনে রাখবো। তাহলে আসলে আমরা বারো সমাধান করব। এটা আসলে আমাদের কিভাবে করব সমাধান একটু দেখো। এক্স প্লাস ফোর আছে সমান সমান তেরো আছে, থার্টিন। দেখো এটা আমরা সাধারণত বাদে করবো, তোমরা বাদে করবা। তোমরা এই যে অনেকে হয়তো অনেক স্যাররা এরকম করে, কিন্তু এটা এখন না করাই ভালো, কারণ না করা ভালো কি এরকম একটা না দিতে পারলে কাটা যায়, সমান সমান এরকম দেওয়ারই দরকার নেই, তোমরা বা দিবা, যেহেতু বাংলা মিডিয়াম বাংলা বা দিলে কোনো সমস্যা নেই। এখন দেখো আমরা এখানে লক্ষ্যটা কি, আমাদের প্রথম এখানে লক্ষ্য, তাহলে প্রথম আমাদের এখানে লক্ষ্যটা কি, আমাদের এখানে লক্ষ্য হল এক্স এর মান বের করা। লক্ষ্য কি, এক্স এর মান, অর্থাৎ এক্স এর মানটা আমরা বের করবো। আমরা কিসের মান বের করব, এক্স এর মান বের করব। তাহলে এক্স এর মান যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, বাম পাশে দেখো, বাম পক্ষ, বাম পাশে অর্থাৎ বাম পক্ষে দেখবা যে এক্স প্লাস ফোর আছে, তাহলে ফোরটা আমরা তো রাখা যাবে না, কারণ রাখলে আমরা তাহলে এক্স এর মান বের করবো কী? কারণ একটা কোনো মান বের করতে গেলে কি হয়, যেমন অর্থাৎ এক্স সমান এক্স এর মান বের করা মানে এক্স সমান সমান একটা কিছু বের করবো, তাহলে এক্স সমান সমান একটা বের করতে গেলে আমার তো ফোর রাখা যাবে না, তাহলে আমরা কি করব, এই ফোরটাকে আমরা বাদ দিব। কীভাবে বাদ দিতে পারি কত? আমরা কি প্লাস ফোর আছে, যদি আমরা একটা মাইনাস ফোর দিয়ে দিই, তো প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ চার চার কিন্তু কাটা যায় বা বিয়োগ দিলে কিছুই থাকে না, তাহলে ফোর বাদে ভ্যানিশ হয়ে যায়। এখন ওই যেটা সূত্র যে তুমি এক পাশে দিতে পারবে না, এক পক্ষে মাইনাস ফোর দিলা কিন্তু তাতে হবে না, তাহলে একদিকে কী হয়ে গেল কম হয়ে যাবে, একদিকে বেশি হয়ে যাবে, কিন্তু সেটা তো সম্ভব না। তোমার একই সংখ্যা দ্বারা যোগ বিয়োগ গুণ ভাগ উভয় পাশে দিতে হবে, কারণ তেরো নাহলে মাইন করবে। তাহলে এই জন্য মাইনাস তাহলে মাইনাস ফোর, আমরা কি এই পাশে মাইনাস ফোর দেবো। তাহলে এখন দেখো, তাহলে এখানে থাকলো কি ফোর, শুধু এক্স থাকলো, আর এখানে কি চার আর তেরো বিয়োগ দিলে নয় থাকে। তাহলে আমাদের এখানে অতএব নির্ণয় সমাধান আমরা কিন্তু পেয়ে গেলাম। অর্থাৎ লিখবো কিন্তু এইভাবে, এই লেখাটা তোমরা খেয়াল করবে, অনেকে এই লেখার নির্ণয় বানানটাই পারো না। নির্ণয় কি, অর্থাৎ নয় রশ্মি মধ্যাহ্ন না, দন্তান্ন রশ্মি আর মধ্যাহ্ন নয় রেপ, কিন্তু এটা একার। নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কত, সমাধান দিয়ে কমা দেওয়া, কমা দেওয়ার পরে এক্স সমান সমান তাহলে নাইন এবং ফুল স্টপ, এই ফুল স্টপটা দিতে হবে। অর্থাৎ এখানে যেভাবে লিখলাম এক ভোট মানে এক দিকে অনেক চেঞ্জ করা যাবে না। তাহলে এইটা হইতেছিল অরিজিনাল পদ্ধতি, যেভাবে করা হলো এই পদ্ধতিটা অরিজিনাল পদ্ধতি সমাধানের। কিন্তু আমাদের স্যাররা তো ভিন্ন পদ্ধতি করায় এবং তোমাদের স্যাররাও ক্লাসে দেখবে ভিন্ন পদ্ধতি করায়। চলো দেখি সেই পদ্ধতিটা কি। তো এই বারো তাহলে অথবা আমাদের অথবা কিভাবে করা যায়, অর্থাৎ স্যাররা কীভাবে করে একটু দেখো। সেভাবে এইভাবে হবে, আবার এইভাবেও হবে, আমরা দুই পদ্ধতি শিখব। তাহলে এক্স প্লাস ফোর সমান সমান তেরো। এখন প্রশ্ন হলো এটা আমাদের কীভাবে করব। এখানে একটা কথা লেখা হবে, সেটা হলো কোনটা, স্যাররা যেটা শেখায় সমান সমানের এই পাশে যদি কি প্লাস থাকে তাহলে ডান পাশে যদি পক্ষে নিয়ে যায় তাহলে মাইনাস হবে, অথবা ডান পাশে যদি মাইনাস থাকে এই পাশে বাম পক্ষে নিয়ে আসে তাহলে প্লাস হবে, এই পাশে মাইনাস থাকলে এই পাশে গেলে প্লাস হবে, এই পাশে প্লাস থাকলে এই পাশে মাইনাস, অর্থাৎ সমান সমান এ পাশ থেকে এ পাশ আনা নেওয়া করলে চিহ্নের চেঞ্জ হবে। গুণ থাকলে পাশে গেলে ভাগ, ভাগ থাকলে গুণ, হ্যাঁ, আবার এই পাশে যদি ভাগ থাকে তাহলে এই পাশে গেলে গুণ হবে। তাহলে এরকম এই যে চিহ্নগুলো পরিবর্তন হয় এটা আমরা মনে রাখবো, ঠিক আছে, এটা স্যার শেখায়। এখন দেখো তাহলে প্লাস ফোর মানে যোগ ফোর, তাহলে এই পাশে গেলে কি বিয়োগ ফোর, তাহলে এক্স সমান সমান কত বিয়োগ দিলে নয় চার তেরো, অর্থাৎ এইভাবেও করা সম্ভব, এদের নির্ণয় সমাধান। এখন সমস্যা হলো যেটা, সেটা হলো যে এটা কেন হয়, এই যেটা কেন হইলো প্লাস ফোর এ পাশে গেলে মাইনাস ফোর, ঠিক আছে। আসলে এটা কোনো পদ্ধতিই না, কিন্তু আমরা করা শিখছি এবং এটার উপরে শর্টকাট পক্ষান্তর করা হয় আর কি। মানে নিয়মটা হলো পক্ষান্তর করে, চার আমরা ওই পাশে নিয়ে গেলাম, পক্ষান্তর করলাম, অর্থাৎ বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলাম, অর্থাৎ এক পক্ষ থেকে আরেক পক্ষে নিয়ে যাওয়াকে পক্ষান্তর, পক্ষান্তর স্থানান্তর বলে। তাহলে আমরা এক পক্ষ থেকে আরেক পক্ষে নিয়ে গেলাম, নিতে পারি আমরা, নিতে গেলে চিহ্নগুলো চেঞ্জ হয়, এটা আমরা মনে রাখবো। অর্থাৎ এটাও একটা হবে, এইভাবে সহজ হয়, এইভাবে সহজে সারা করে আর কি। তাহলে আমরা এভাবে দেখো তোমরা একই পদের নিয়মে ষোলো পর্যন্ত তোমরা করতে পারবে। সতেরো নম্বর অঙ্কটা আমরা একটু দেখবো আবার, ষোলো পর্যন্ত হোমওয়ার্ক থাকলো, এরপরে আমরা সতেরো করবো। সতেরো আছে তিন এক্স সমান সমান টুয়েলভ মানে বারো। তাহলে আমরা এটা কীভাবে করব এখন হলো দেখো, এখন তোমরা কোন পদ্ধতি করবা? তাহলে আমরা কি সার্কেল পদ্ধতি করব না আমরা অরিজিনাল পদ্ধতি করব? এখন দেখো আমাদের তিন এক্স তিন বাদ দিয়ে দেবো, তাহলে তিন বাদ দিতে গেলে অথবা দরকার নাই, তিন আর এক্স একসাথে মিলে থাকে কি আকারে থাকলে আমরা জানবো তিন আর এক্স এভাবে কখনো একদম একসাথে থাকে, তিন আর এক্স গুণ আকারে থাকলে কি আকারে থাকলে তিন এক্স, তোমরা আগে এটা জেনে আসছো এই এই প্রশ্নগুলোর আরও আগে, যে এইভাবে চার পয়েন্ট দুই তিনে আসছে এরকম, যে তিন আর এক্স এক পাশে মিলে থাকলে গুণ আকারে থাকে। তাহলে আমরা যদি কি গুণ আকারে যদি তিন থাকে তাহলে আমরা এই তিনকে কি নিয়ে যাবো এই পাশে, তাহলে কী হয়ে যাবে বারোর সাথে ভাগ হয়ে যাবে, বারোর সাথে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে। আমরা এইভাবে লিখতে পারি অথবা বারো উপরে দিয়ে নিচে তিন চলে যেতে পারে, এই পাশে তিন চার বারো হয়, এইভাবে কাটাকাটি করলে তিন চারে বারো হয়, ভাগ দুইভাবে লেখা যাবে। অর্থাৎ এক সমান সমান তাহলে তিন চারে বারো, অথবা এই পাশে ধর তিন চারে কাটাকাটি করলে তিন চার বারোই হয়, অর্থাৎ চার, তাহলে অর্থাৎ এক্সের মান ফোর। এখন যদি বলতে পারো স্যার তাহলে ওইভাবে করছিলেন ওইভাবে কীভাবে করব, এটা কিন্তু সহজ। দেখো সেটা হলো আমরা কি বুঝি আমাদের সদস্য ওই করতে হবে এক্স রাখতে হবে, কিন্তু এখানে আছে তো তিন এক্স, তাহলে তিন এক্সকে কী করবো, এটা আছে গুণাকার তিনটা, তাহলে আমাদের যদি কী করি এই তিনটা যদি এখানে ভাগ দিয়ে দিই, সব পাশে যদি ভাগ দিয়ে দিই তাহলে তিন তিন কী গেলে কাটা গেল, অর্থাৎ এক্স সমান সমান তিন চার বারো, এটাও হয়। অর্থাৎ নির্ণয় সমাধান। এখন তোমার যেটা পারো সেটা করা যাবে, কোনো সমস্যা নেই। অর্থাৎ এক্স সমান সমান তাহলে ফোর, এক্স সমান সমান ফোর। তাহলে তোমরা অঙ্কটা দেখে নাও, এটাও করতে পারবো আবার এটাও করতে পারবো। ওকে, এরপরে আমরা আরেকটু আগাবো, সেটা হলো একটু অন্য ধরনের অঙ্ক, সেটা হলো কত করব আমরা একুশ বাইশ করব, একুশ আর বাইশ তাহলে সব এক, এরপরে সব এক। একুশ নম্বরটা হলো দেখো সেভেন এক্স মাইনাস টু সমান সমান এক্স প্লাস ষোলো আছে। এখন এখানে আমরা সুবিধা আছে, অজ্ঞাত রাশি দুই পাশে আছে, থাক কোনো সমস্যা কি। তাহলে আমরা কী করব, যেহেতু অজ্ঞাত রাশির মান বের করতে হবে, তাহলে এখানে আমরা সেভেন এক্স রাখলাম। কোনভাবে করব, দুই পদ্ধতি করি। তাহলে এই যে মাইনাস টু আছে, এই মাইনাস টু আমরা বাদ দিব, বাদ দেওয়া লাগবে কারণ এক্সের মান বের করবো। তাহলে দুই প্লাস দুই দিলাম, এখানেও তাহলে প্লাস দুই, দুই পাশে আমরা কী দেবো প্লাস টু দিব। তাহলে এখানে দেখো এখানে কিন্তু সেভেন এক্স থেকে গেল, দুই দুই বাদ। এখানে দেখা গেল এক্স কিন্তু প্লাস প্লাসে প্লাস ষোলো আর দুই কত হয় আঠারো, এখানে কিন্তু এইটিন হয়ে গেল। এখন প্রশ্ন হলো আমাদের যে এই এক্সটা কী করবো, এই এক্সটা ডান পাশে তো এক্স রাখা যাবে না। সবচেয়ে বড় কথা হলো আগে এক্স তো রাখা না, এক্স আমার রাখতে হবে বাম পাশে, বাম পাশে যেহেতু এক্সের মান বের করতে হবে, তাহলে আমরা বাম পাশে রাখবো। তাহলে এখন কী করবো, এই এক্সটা ডান পাশে তাহলে কী করতে হবে, ডান পাশে এই এক্সটা আমরা একটা বাদ দিতে গেলে প্লাস এক্স আছে, কিছু না থাকলে প্লাস হয়, আমরা একটু জানি প্লাস এক্স, তাহলে প্লাস তাহলে মাইনাস এক্স বাদ দিতে হবে, তাহলে এখানে তো আমরা উভয় পাশে দিতে হবে মাইনাস এক্স। তাহলে এখানে কী হলো ছয় এক্স, আর এখানে এক্স কাটা গেলে থাকলো এইট। এখানে আমরা কী করবো, ওই ছয় দিয়ে আমরা গুণ আছে ভাগ দিব, তাহলে ছয় দিয়ে ভাগ দিলে কত হলো এক্স সমান সমান তিনশো আঠারো, তিন থাকলো, এক্স সমান সমান তিন, অর্থাৎ এভাবে হবে। আর যদি বলেন না স্যার আমরা ওই পদ্ধতি যাব না, আমরা সার্কেল পদ্ধতি করব, তাহলে সার্কেল পদ্ধতি করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে seven x minus two x plus কত ষোলো। দেখো আমরা কী করবো, তাহলে চলকগুলোকে এক পাশে নিয়ে আসবো। তাহলে ওই প্লাস এক্সটারে আমরা কী করবো, যেহেতু এক্সের মান বামে থাকবে বা মান বের করতে হবে, এই জন্য আমরা এক্সটা বামে নিয়ে আসলাম। আর এখানে ষোলো থাকলো প্লাস ষোলো, আর মাইনাস দুই ওই যে পক্ষান্তর করবো, দুই নিয়ে গেলে তাহলে মাইনাস থাকলে কী হয় প্লাস, বিয়োগ দিলে ছয় এক্স, এখানে ষোলো আর দুই আঠারো, এটা একটু সহজ আর কি নাকি, ছয় গুণ আকারে এপাশে যায় ছয় আঠারো জায়গা ভাগ আকারে তিন ছয় আঠারো, তাহলে এটাও কিন্তু হবে। তাহলে এটাও করতে পারো, এটাও করতে পারো, তোমার যেটা খুশি সেটা করবো। তোমরা যদি না বোঝো এটা বারবার টেনে টেনে, তবে তোমাদের অরিজিনালটা জানা থাকা দরকার। তুমি যে পদ্ধতি করো না কেন, সহজ পদ্ধতি করো না, অরিজিনালটা যদি জানা থাকে তাহলে তোমরা কখনো তোমাদের মানে কেউ ঠকাতে পারবে না আর কি, মানে কেউ বললে বলে যেতে পারবে না যে হ্যাঁ এটা আমি জানি জানি না। বাইশ নম্বরটা করালে আর সবই একই, তিন মাইনাস এক্স চোদ্দো। এখন দেখো এখানে হলো, তাহলে আমরা কি করব, আমরা সার্কেল পদ্ধতিটাই করাই নাকি, না এটা করাবো, আচ্ছা দুটিই করাই। তাহলে আমাদের কী করতে হবে, এখানে তিনটা তো এখানে বেশি দেওয়া আছে নাকি, তাহলে তিনটাকে কি করব, তিনটাকে আমাদের বাদ দিতে হবে। তাহলে প্লাস তিন আছে কিন্তু, তাহলে মাইনাস তিন দিয়ে আমরা সব পাশে বাদ দিব।
তাহলে এক্স বাদ তিন তিন বাদ দিলে থাকলে কি মাইনাস এক্স, এখানে তিন বিয়োগ দিলে কত হয় এগারো। এখন সমস্যা হলো মাইনাস এক্স, এই কোনো চলকের মান কখনো মাইনাস বের হবে না, মাইনাস চলকের মান থাকবে না। যদি না থাকে তাহলে প্লাস করবো কী করে? প্লাস হলো আমরা প্লাস করার পদ্ধতি হলো ওই যে আমরা আমরা জানি সূত্রটা কি, একই সংখ্যা দ্বারা সমানের এ পাশে ও পাশে দুই পাশে উভয় পাশে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করলে মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে এগারো এর সাথে আমরা গুণ দেবো কত মাইনাস ওয়ান, দুই পাশে মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ দিলাম, দুই মাইনাস ওয়ান দ্বারা গুণ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক্স অক্ষে এক্স মাইনাস প্লাস এ মাইনাস এগারো অক্ষে এগারো, এটাই সমাধান। ঠিক আছে, অর্থাৎ এভাবে আমরা করতে পারি। আর অন্য নিয়মটা যেটা বলতেছিলাম সেটা কীভাবে কীভাবে করবো দেখো আমরা কীভাবে করি। তাহলে আমরা মাইনাস এক্স চলক রেখে দিলাম, রেখে দিয়ে তিনের পাশে নিলে কী হয় মাইনাস হয়, তাহলে মাইনাস এক্স এখানে এগারো, একই কথা আর কি। তাহলে মাইনাস এক্স থাকে না, মাইনাস ওয়ান দ্বারা এখানে কিন্তু বাধ্য হয়েই গুণ দিতে হবে। তাহলে অতএব এক্স অক্ষে এক্স মাইনাস এগারো অক্ষে এগারো, এভাবে করা যাবে, এভাবে করা যাবে। তো তোমরা বিষয়টা একটু দেখো। এখন দেখবে নতুন নতুন আমরা অনেক নতুন কৌশল নিয়ে আলোচনা করব। তোমাদের যদি কোনোটা বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই বারবার টেনে টেনে দেখবে, এবং এরপরে যদি কোনো সমস্যা হয় এবং তোমরা কি তেইশ পর্যন্ত অর্থাৎ বারো থেকে তেইশ পর্যন্ত হোমওয়ার্ক থাকবে। আমরা এর পরের দিন আমরা চব্বিশ থেকে শুরু করব। তো তোমাদের মধ্যে কোনো যদি প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে, সেটা উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, ওকে বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।